আজকের পর্বে আমরা দেখাবো sutragarh জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিভিন্ন দেবদেবীর যে আরাধনা হয়, সেই বিভিন্ন দেবদেবীর সেই প্রতিমা দর্শন আজকের পর্বে কিন্তু আমরা করব। sutragarh Jagadhatri Puja parikrama 2024। আর একটি দিন অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর ঠিক প্রথম দিনের সেই ভিডিওই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরব। তোমরা দর্শন করো sutragarh জগদ্ধাত্রী পুজো পরিক্রমা ঠিক কেমন হয়। যদি আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবে। আমরা sutragarh জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আজকে sutragarh কিছু জগদ্ধাত্রী প্রতিমা সহ বিভিন্ন দেবদেবীকে দর্শন করতে। আর সেই দর্শন করতে করতে আমরা প্রথমেই চলে এসেছি sutragarh তামলিপাড়া। তামলিপাড়ার সেই প্রাচীন পুরনো প্রথা জগদ্ধাত্রীর প্রতিমা দর্শন করাবো। তোমরা দর্শন করো তামলিপাড়ার জগদ্ধাত্রী প্রতিমা। এখান থেকে বেরিয়ে আমরা এবারে প্রবেশ করছি sutragarh সূত্রধরপাড়ার সেই লাল জগদ্ধাত্রী, যেটার নাম হয়তো তোমরা অনেক আগে থেকেই জেনে রেখেছ বা শুনেছ, কিন্তু দর্শন করতে পারোনি। তাহলে আজকে আমাদের এই ক্যামেরার মাধ্যমে তোমরা ঘরে বসে দর্শন করো sutragarh সূত্রধরপাড়ার সেই জগদ্ধাত্রী প্রতিমা।
আমরা সূত্রধর পাড়ার রাস্তার মধ্যেই পথের ধারে একটি বাড়িতে দেখতে পেলাম অষ্টধাতুর আর একটি জগদ্ধাত্রী প্রতিমা, তোমরা সেটিও দর্শন করো। আমরা এবারে এখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম sutragarh এর সেনপাড়া। আর সেনপাড়ার সেই জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের এবার আমি দর্শন করাবো। দেখতে পাচ্ছ sutragarh এর সেনপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। এবারে আমরা প্রবেশ করতে চলেছি sutragarh এর গড়াইপাড়ার কালী প্রতিমা মূর্তি দর্শন করানোর জন্য। আমরা সেইখানেই উপস্থিত হয়ে গেছি, তোমাদের দর্শন করাবো গড়াইপাড়ার কালী প্রতিমা। এখান থেকে বেরিয়ে আমরা আর একটু সোজা পথ ধরে যদি চলে যাই তাহলেই আমরা আর একটি সুন্দর কালী প্রতিমা তোমাদের দর্শন করাবো, সেটা হচ্ছে ভদ্রা কালী মাতা। আর দেখতেই পাচ্ছ তার আগে রাস্তাটা কত সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে, তো অসাধারণ লাগছে, বিভিন্ন রকম কালারিং হচ্ছে। তারই মধ্যে দিয়ে আমরা এবারে চলে এলাম শ্রী শ্রী ভদ্রা কালী মাতা। sutragarh এর এই জনপ্রিয় ভদ্রা কালী মাতাকে তোমরা দর্শন করো।
ভদ্রকালী মাতা দর্শন করে আমরা যদি সোজা কালনাঘাটের রাস্তা ধরে আরেকটু সোজা এগিয়ে যাই, তাহলেই আমরা দেখতে পাবো আরেকটি বাড়িতে অকাল বোধন। সেটাই কিন্তু তোমাদের এবার আমি দর্শন করাবো। এখানে দর্শন করো এবং দেখতে পাচ্ছ ধনুচি নাচের একটা আয়োজন পর্ব চলছে। তো জাস্ট তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখান থেকে বেরিয়ে আমরা উল্টো দিক ধরে যদি আরেকটু সোজা চলে আসি, তাহলে দেখতেই পাচ্ছ সেনপাড়ার যে বাস বিশ্রামাগার স্থান, সেখান থেকে আমরা যদি আরেকটু সোজা চলে আসি, তোমরা অনেকেই নাম শুনে থাকবে sutragarh এর কৃষ্ণ কালীতলা। আর এই কৃষ্ণ কালীতলা বারোয়ারি, অর্থাৎ যেখানে কালী প্রতিমা তোমাদের দর্শন করাবো। আর এখানকার এবারের একটা সুন্দর মণ্ডপ তৈরি হয়েছে, যেখানে এবারে এদের ভাবনায় রয়েছে নবান্ন। আর এই জায়গাটার মণ্ডপটা তোমাদের দারুণ লাগবে, কারণ সামনের দিকটায় দেখতে পাচ্ছ কত সুন্দর একটা নৃত্য চলছে, তার সাথে একদম অসাধারণ একটা মণ্ডপ, যেটা খড় দিয়ে ঝুড়ি দিয়ে বিভিন্নভাবে সুন্দর করে তোলা হয়েছে। তোমাদের আমি দর্শন করাবো বিভিন্নভাবে মণ্ডপটা কিভাবে তৈরি হয়েছে। তার আগে দেখতে পাচ্ছ এখানে চাকা ঘুরছে। আর তোমরা দর্শন করো, সঙ্গে থাকো, ভিতরে গিয়ে তোমাদের দর্শন করাবো কৃষ্ণকালীতলার সেই কৃষ্ণকালী মাকে।
এবারে আমরা চলে এলাম sutragarh সাহাপাড়ার জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের দর্শন করাতে। আমরা এখন দাঁড়িয়ে আছি sutragarh সাহাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী তলায়, আর এখানেই তোমাদের এবার দর্শন করাবো sutragarh সাহাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা।
এখান থেকে বেরিয়ে আমরা এবার সোজা চলে এলাম sutragarh এর বঙ্গপাড়া। বঙ্গপাড়া পুরো বারোয়ারি প্রাঙ্গণে যে কালী মূর্তি হয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো sutragarh এর জগদ্ধাত্রী এই পরিক্রমা তোমাদের কেমন লাগছে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম পীরের হাট বারোয়ারি, অর্থাৎ পীরের হাটের সেই জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। তোমরা দর্শন করো আর সঙ্গে থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের কেমন লাগছে আমাদের এই পূজা পরিক্রমা। এবারে আমি তোমাদের দর্শন করাবো sutragarh এর চুনুরি পাড়ার এক কালী প্রতিমা। দেখতে পাচ্ছ কি অসাধারণ জগদ্ধাত্রীর মতনই একটা চালে সুসজ্জিত সেই কালী প্রতিমা। এখান থেকে বেরিয়ে আমরা সোজা এবার চলে যাব sutragarh এর লঙ্কাপাড়ার যে ছোট মাকে দর্শন করতে। আর আমরা সেই পথ ধরেই হাঁটছি যেখানে আমরা এবার তোমাদের দর্শন করাবো sutragarh এর সেই লঙ্কাপাড়ায় অবস্থিত ছোট মা, অর্থাৎ জগদ্ধাত্রী প্রতিমা। চলো দেখি কেমন লাগে। এখান থেকে বেরিয়ে আমরা সোজা এবারে চলে এলাম sutragarh এর নতুন বাজার। নতুন বাজারে যে সন্তোষীমা হয়েছে সেই সন্তোষীমা কিন্তু তোমাদের এবার আমি দর্শন করাতে চলেছি। যদিও ভালো করে দর্শন করাতে পারবো না, কারণ এখানে একটা অনুষ্ঠান চলছে এবং এখানে ফাংশন হচ্ছে, তো এখানে ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নেই, তো তার জন্য এই জায়গাটা তোমাদের আমি দেখাতে পারলাম না ভালো করে। এখান থেকে বেরিয়ে আমরা এখানে চলে এলাম সতীর দেহত্যাগ। তো এটাকে দর্শন করো। এখান থেকে দর্শন করিয়ে আমরা এবারে প্রবেশ করতে চলেছি sutragarh যে ফাঁড়ির মাঠ, ঠিক সেই জায়গাতেই আর একটা সুন্দর কালী মূর্তি তোমরা দর্শন করছো। এখানে সাধক বামাখ্যাপা দেখতেই পাচ্ছ। তো বিভিন্ন রকম দেবদেবীর কথা বলেছিলাম যে sutragarh জগদ্ধাত্রী পুজোই হয়। তোমরা আশা করি বুঝতে পেরেছো sutragarh জগদ্ধাত্রী পুজোয় বিভিন্ন দেবদেবীর এই আরাধনা জগদ্ধাত্রীকে কেন্দ্র করেই হয়ে থাকে, যেটা কিন্তু তোমাদের সামনে আজকের ভিডিওই তুলে ধরছি। এবারে চলে এলাম sutragarh নতুন বাজার বারোয়ারি। তোমরা যারা হাটে আসো তারা অবশ্যই জানো নতুন বাজার বারোয়ারি, অর্থাৎ যেখানে হাটের বসে, তো হাটের সেই কেন্দ্রস্থলের মধ্যেই কিন্তু রয়েছে নতুন বাজার বারোয়ারি, যেখানকার জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি এই মুহূর্তে। তোমরা দেখো আর বলো যে আমাদের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে। অবশ্যই পারলে বেশি বেশি করে সকলের মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, যাতে সকলেই ঘরে বসে দর্শন করতে পারে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে আসব sutragarh জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে আর এক উল্লেখযোগ্য নাম, যেটা হচ্ছে তুলসী মন্দিরতলা বারোয়ারি। তুলসী মন্দিরতলা বারোয়ারিতে প্রবেশ করার ঠিক আগেই আমরা ওদের মোড়ে কিন্তু দেখতে পাই, রাস্তার মোড়ে একটা সুন্দর আলোকসজ্জা, যেটা গেট করা আছে, দেখতেই পাচ্ছ। এই আলোকসজ্জাটা অসাধারণ লাগছে। এখান থেকে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে তো অবশ্যই প্রবেশ করব, তার আগে তোমাদের এই আলোকসজ্জাটিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এবারে আমরা প্রবেশ করছি ধীরে ধীরে ভিতর দিকে। ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাবো তুলসী মন্দিরতলা বারোয়ারির জগদ্ধাত্রী প্রতিমা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবারে আমরা চলে এলাম সোজা sutragarh-এর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আর এক উল্লেখযোগ্য নাম sutragarh-এর চড়কতলা বারোয়ারি প্রাঙ্গণে। sutragarh-এর চড়কতলায় যে সুন্দর যে জগদ্ধাত্রী প্রতিমা, সেটাই কিন্তু এই মুহূর্তে তোমাদের আমি দর্শন করাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ sutragarh-এর চড়কতলার জগদ্ধাত্রী প্রতিমা। এখান থেকে বেরিয়ে আমরা আরেকটি কালিকা তোমাদের দর্শন করাবো, যেটা একটা ভয়ঙ্কর কালীর রূপ, তোমরা আশা করি বুঝতে পেরেছ। এটা হচ্ছে sutragarh-এর আলুর মাঠের সামনেই কিন্তু এই কালী প্রতিমাকে আমরা দর্শন করতে পারছি। তো এই কালী প্রতিমাকে দেখলে তোমাদের হয়তো ভয়ঙ্কর বলেই মনে হবে। তো এখান থেকেই আমরা আজকের এই পরিক্রমা শেষ করব। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো পরবর্তী ভিডিও। আর এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। যদি তোমরা বাইরে থেকে দেখে থাকো বা তোমরা sutragarh থেকে দেখে থাকো বা শান্তিপুর থেকে দেখে থাকো, যেখান থেকেই দেখো না কেন, পারলে একটা করে কমেন্ট অবশ্যই করো, একটা লাইক করো, আর বেশি বেশি করে সকলের মধ্যে শেয়ার করে দিও, যাতে সকলেই ঘরে বসে দেখতে পায় এই sutragarh-এর jagadhatri parikrama 2024 বিভিন্ন দেবদেবীর প্রতিমূর্তি।